বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সদস্যবৃন্দ যারা আছেন সারা বাংলাদেশে, যেভাবে আপনারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন, আপনাদের সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এই ভিডিও এখনই আরম্ভ করছি ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা বিধবা বন্ধ্যা এবং ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আজকে আমাদের 19তম পর্ব, 19তম পর্ব শুরু করছি আমরা। 19তম পর্ব অনুযায়ী যেগুলো মেয়ে দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা মেয়ে আপনারা সুন্দরভাবে দেখবেন এবং ছবিগুলো আমাকে জানাবেন, দেখাবেন যেটা পছন্দ হবে আপনাদের, এবং দেখাইলে হবে না, তার সাথে বয়সে, লেখাপড়া, হাইটে সব দিক দিয়ে মিলতে হবে। মিলার পরে আমাকে দেখাবেন এবং জানাবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, নিশাত আঞ্জুমান মেয়েটার নাম, টাঙ্গাইল সদরে তার বাড়ি, বাবা মেজর ছিলেন এবং মেয়ে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা হাইট হলো 5 ফিট 5, জন্ম তারিখ হলো 88-তে তার জন্ম। তার কোনো ছেলে সন্তান নাই। এক মেজরের সাথে তার বিয়ে হয়েছিল। মেজরটা হয়তো দুর্ব্যবহার কারণে তার থেকে মেয়ে সরে আসতে হয়েছে। বাবা তখন জীবিত ছিলেন, বাবা মারা যাওয়ার পরে এখন সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট 5 ফুট 5 ইঞ্চি হাইট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু মেয়েটা মাস্টার্স পাস করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন, আমাদের নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, এটা সবাই জানেন যে বাংলাদেশে একটাই আছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়ার সাথে তুলনা করলে কোনো মিডিয়া আসবে না ইনশাল্লাহ। আমাদের সরকারি ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করি, সরকারি আমাদের যত কাজকর্ম আছে সরকারিভাবে আমরা সব কিছু করি। ইনকাম ট্যাক্স আমাদের ক্লিয়ার দেওয়া আছে, মাসে মাসে দেওয়া আছে। আমাদের মধ্যে কোনো কিছু সরকারের সাথে ফাঁকি দিয়ে কাজ করি না, আমরা জেনুইনভাবে আমরা কাজ করে যাচ্ছি। লাইসেন্স আমাদের দুইটা, একটা হলো বন্ধন মিডিয়া, একটা হলো বন্ধন ম্যারেজ মিডিয়া, দুইটা লাইসেন্স আমাদের। তো প্রতি বছরই আমরা রিনিউ অফিস দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের মধ্যে কোনো ফাঁকি চালাকি বাটপারি নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আমাদের 62 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা 33,720টা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের সাথে তুলনা করলে কোনো মিডিয়া আসবে না ইনশাল্লাহ। আর আমাদের বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যে আমার যে মোবাইলটা, এটা সর্বপ্রথম তখন এই মোবাইল নাম্বারটা আমার যে ছিল 01711, যে নাম্বারটা সবাই ব্যবহার করতে পারে না, তো পূর্বের নামাজ এটা প্রথম নাম্বার এটা। যারা নাকি একবারে উচ্চবিত্ত তাদের জন্য 15, যারা মধ্যবিত্ত তাদের জন্য 15, যারা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য 12,000, যারা একবারে নিরীহ গরিব তাদের জন্য মাত্র 10,000। 10,000 নেওয়ার পরে তার থেকে আর কোনো টাকা নেওয়া হয় না। 10,000 মধ্যে তাদের বিয়ে পর্যন্ত ওকে বাসা বউ নিয়ে যাওয়া পর্যন্ত তার একটি শুধু 10,000 টাকা কষ্ট করে দিলে হয়, আর কোনো খরচ নেই না। কারণ আমাদের মিডিয়ার খরচ প্রচুর খরচ, এখানে যে খরচ আমাদের 12 থেকে 14 লক্ষ টাকা আমাদের মাসে খরচ, শুধু খরচই আমাদের। কাজেই আমাদের এখানে যদি ভর্তির টাকাটা না নিই আমরা চলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যে ধরুন আমরা ভর্তির পরে কারোর থেকে কোনো দুর্বলভাবে টাকা নিচ্ছি না, যে যাতে পারেন তাই দিচ্ছে, আমি নিয়ে নিচ্ছি। কাজেই এর বেশি আর কী বলবো আপনাদের কাছে। এই যে আজকে যে আমি যে 19তম পর্বের মধ্যে যে মেয়েটার কথা বলছি, দেখেন ভালো করে লক্ষ্য করে, এরকম মেয়ে কয়টা আছে বাংলাদেশে, যেমন সুন্দর এমন চেহারা, এমন তার হাইট। তারপরে মেয়েটা হলো 84-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, MA pass করেছেন মেয়েরা, ডিস্ট্রিক্ট শেরপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। এইরকম ভালো মেয়ে বন্ধন মিডিয়ার মতন কোথায় পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে দেখতে পারবেন না। এই মেয়েটা দেখুন সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, তার একটি ফ্ল্যাট রয়েছে উত্তরার মধ্যে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এরকম ভালো ভালো মেয়ে পাবেন। মেয়েটার নাম হইল মাজেদা খাতুন, 84-তে জন্ম, MA pass করেছেন, তার অরিজিনাল বাড়ি শেরপুর, কিন্তু উত্তরা তার 13 নম্বর একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, নাসির সাহেবের মেয়েটা, ইংলিশে অনার্স মাস্টার্স করেছে মেয়েটা, নাজমুন নাহার মেয়েটার নাম, 91-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, কলেজ গেটে তার বাড়ি, 6তলা বাড়ির মধ্যে তার 2টা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। যেমন সুন্দর এমন দেখতে এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ের হলো আফসুদা আক্তার লাবণী, 5 ফুট 1 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, সিনিয়র অফিসার মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা MA pass করেছেন, মেয়েটা 2019-এ সেই মাস্টার্স পাস করেছেন, 94-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো আসমা আক্তার, যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা শান্তশিষ্ট মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 11 নম্বর সেক্টরে বাড়ি, জন্ম তারিখ হলো 94-তে, 5 ফুট 6 ইঞ্চি হাইট, 5 ফুট 6 ইঞ্চি হাইট মানে মেয়ে বিশাল লম্বা মেয়েরা, 4টা বোন ভাই নাই। সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি, 4 বোন মাত্র ভাই নাই। বাবা সৌদি আরবে আছেন, সৌদি আরবে ভালো পজিশনে তার ব্যবসা বাণিজ্য আছে, সব কিছু আছে, জুয়েলারি ব্যবসা আছে তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আফরুদা বিনতি, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 94-তে, গাজীবাড়ি স্টেশন রোডে তার বাড়ি, দারোগা মুজিবুর রহমান সাহেবের মেয়ে। সে এখন তার 8টা থেকে 9টা বাড়ি রয়েছে এখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা একটা শর্ট ডিভোর্স আছে, তার ছেলে সন্তান অবশ্যই হবে।
যার ছেলে সন্তান দরকার তাকে বিয়ে করতে পারেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, দেখলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা 10 নম্বর সেক্টরের বাড়ি, বিবিএ পাস করেছেন মেয়েটা, 5 ফুট 5 ইঞ্চি হাইট, যশোরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটার নাম হইল নাজিয়া আফরিন জোহা। মেয়েটার নাম যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মা, তারপরে মেয়েটা হলো নোয়াখালী মেয়ে, কাজী ফরিদা আক্তার মেয়েটার নাম, 84-তে জন্ম মেয়েটা, তার কোনো বিবাহ হয় নাই, আনমেরিড একটা মেয়ে, 84-তে জন্ম। এবং তার জন্য ডিভোর্সি একটা ছেলে দরকার, একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। মেয়েদের বাসা হইল আমাদের রিং রোডে তাদের বাসা, এবং শ্যামলিতে তাদের বাড়ি রয়েছে, এবং ইস্কাটনও তার বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এবং মেয়েরা হইল 6 ভাই, 6 ভাই 2 বোন, এই মেয়েটাই সবার ছোট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, সামিয়া তাবাচ্চুম মেয়েটার নাম, হাইট হইল 5 ফিট 3, কানাডা সিটিজেন মেয়েটা কানাডা সিটিজেন, ব্রাহ্মণবাড়িয়া তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। কানাডা সিটিজেন যে মেয়েটা, তার সাথে যে কাজ করবেন ইনশাল্লাহ, যে তাকে পছন্দ করবেন, তার কোনো টাকা লাগবে না বিদেশ যেতে, সমস্ত ব্যয়বহুল খরচ সব মেয়ের পক্ষে বহন করবে। আপনি শুধু পাসপোর্টটা থাকলেই হবে, পাসপোর্ট থাকলে আর কিছুই লাগবে না, সব কিছু দায়িত্ব ওরাই বহন করে নেবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটা ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, ব্রাহ্মণবাড়িয়া সদরের মেয়ে, যেমন বংশ এমন নামি দামি ফ্যামিলি। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রাজশাহীতে তার বাড়ি, ফারজানা মেয়েটার নাম, যেমন সুন্দর। যদি কোনো ভাই তাকে মেয়ে দেখে যদি পছন্দ করেন এখানে সাদরে গ্রহণ করতে পারেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, যদি ভালো একটা মেয়ে চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তারিন সিদ্দিকী মেয়েটার নাম, ডাক্তার তারিন সিদ্দিকী মেয়েটা, জন্ম তারিখ হলো 92-তে, উচ্চতা 5 ফিট 2, MBBS doctor, Islami হসপিটালে সে জব করে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা খিলক্ষেতে বাড়ি, বরিশালে মেয়ে, 90-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, নাম হইল তারিন নৌরিন মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, বরিশালের মেয়ে হইলে কি অত্যন্ত সহজ সরল। খিলক্ষেতে তার পাঁচতলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে, 85-তে জন্ম, বিয়ে পাস করেছেন। মেয়েটা নামাজি এবং ধার্মিক একটা মেয়ে, 85-তে জন্ম। মেয়েটার হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি, যেমন দেখতে এমন ভদ্রনম্র নামাজি ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ধানমন্ডিতে নিজের বাড়ি, বাবা সচিব ছিলেন, সচিব থেকে রিটায়ার করেছেন, বাসা ধানমন্ডি। তার 2টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জে তার বাড়ি।
মেয়েটা সবার ছোট, চার বোনের মধ্যে মেয়েটা সবার ছোট। দুইটা ফ্ল্যাট রয়েছে আর ধানমন্ডির মতন জায়গায় তার নামে একটা ভাড়া দিয়েছেন, একটাতে নিজে থাকেন। যদি কোনো শর্ট ডিভোর্স ছেলে, দুইটা বা তিনটা বাচ্চা আছে, মেয়ের কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর মেয়েটা হলো ফৌজি আক্তার সুমি, ব্রাহ্মণবাড়িয়া সরাইলে তার বাড়ি, তিন বোন মাত্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সরাইলের মেয়ে দেখতে যেমন সেরকম সুন্দর, সেরকম তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার নাম হলো ফৌজি আক্তার সুমি। তারপরে মেয়েটা হলো ফাতেমা আজিজ, মেয়েটার নাম 85-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা হলো টিচার বর্তমানে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ঢাকার মেয়ে, ঢাকা পুরান টাউনের মেয়ে, অত্যন্ত সুন্দর একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অফিসে খোঁজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে মেয়েটা হলো বিমানবালা মেয়েটা নৌসিন হুদা মেয়েটার নাম বিমানবালা, বাংলাদেশ বিমানবন্দরে সে জব করি। 1973-এ জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট এবং মেয়েটা এ পাস, দেখতে শুনতে ভালো হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালিতে ফিরে যাবেন না। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা। আমাদের কাছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে যেই রকম চাবেন সেরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। এবং মুসলমান তো হিসাব নেই কত লক্ষ যে মুসলমান মেয়ে এবং আমাদের এখানে উপস্থিত আছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো স্বামী মারা রিপা, 80-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ওয়াবদা চাকরি করেন। মেয়েটার দুইটা ফ্ল্যাট রয়েছে, একটি প্লট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ হলো 92-তে, মেয়েটার হাইট হলো 5 ফুট 3, বাসা হইল 2 নম্বরে, নাম হইল নৌরিন আহমেদ মেয়েটার নাম। জন্ম তারিখ 92-তে। মেয়েটার অত্যন্ত বড় লোকের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডেন্টাল ডাক্তার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডাক্তার আফসানা হক, জন্ম তারিখ 90-তে, উচ্চতা 5 ফিট 2.5 ইঞ্চি লম্বা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো রাশেদা খানম, জন্ম তারিখ হলো 84-তে, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, ভুটানিতে সে মাস্টার্স পাস করেছেন, টিচার মেয়ে, যাত্রাবাড়িতে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো দিনা তানজিন রহমান মেয়েটার নাম, হ্যাঁ, বাসা হইল শাহজাহানপুরে, শাহজাহানপুরের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন শাহজাহানপুরের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শাহজাহানপুরে কোনো ছেলে থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে এইরকম মেয়ে পাবেন ভালো ভালো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের 5 ফিট 1 ইঞ্চি হাইট, 1990-তে জন্ম। মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা হলো আসমা সিদ্দিকা মেয়েটার নাম, যা স্থায়ী নরসিংদী ঠিকানা তার, নরসিংদীতে তার নিজের বাড়ি। যেমন ধার্মিক এমন নামাজি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে তার বাড়ি, 81-তে জন্ম। মেয়েটা হাইট হলো 5 ফিট 3, ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা রাজশাহীর মেয়ে। রাজশাহীর মেয়েরা অনেক শান্ত শিষ্ট থাকে, ভালো থাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, রাজশাহীর মেয়ে হিসাবে তাকে গ্রহণ করেন ইনশাল্লাহ আপনি সুখী হবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, মেয়েটার নাম, 80-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2। মেয়েটা এ পাস করেছেন। বাসা হইল হোসেন মার্কেট বাড্ডাতে তার বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে। স্বামীটা মারা যায়। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার ভঙ্গিমা অনেক সুন্দর, হাসি খুশি আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনি বয়স 50 হলে তার আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাতক্ষীরা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, তার নাম হইল ফাল্গুনী ইসলাম। তার বাবা মা মারা যায় এবং বাবা মা জীবিত থাকাকালীন এরা ছিল সাতক্ষীরা জমিদার। নানার ফ্যামিলিও সাতক্ষীরা জমিদার, বাবার ফ্যামিলিও সাতক্ষীরা জমিদার। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, দেখতে শুনতে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কাজীপাড়া শেওড়াপাড়াতে তার বাড়ি। এরা হইল 2টি ফ্ল্যাট আছে মেয়ের নামে, একটি প্লট রয়েছে এখানে কাজীপাড়াতেই। তারপরে মেয়েটা 85-তে জন্ম, সাবরিনা নবী মেয়েটার নাম, 85-তে জন্ম, মাস্টার্স পাস করেছেন। মেয়েটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কাজীপাড়া শেওড়াপাড়াতে তার নিজের বাড়ি, একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাভারে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা আমেনা খাতুন, আমেনা আলমগীর মেয়েটার নাম, আমেনা আলমগীর মেয়েটার নাম। স্থানীয় স্থায়ী বাড়ি হলো লক্ষ্মীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কিশোরগঞ্জের মেয়ে, উত্তর বাড্ডাতে তার নিজের বাড়ি, 88-তে জন্ম, মাস্টার্স পাস করেছেন, উত্তর বাড্ডাতে তার বাড়ি। যেমন চুল, মাথার চুল এত লম্বা, এমন সুন্দর স্বাস্থ্য, এমন একটা মেয়ে যদি তার চুলের দিকে তাকায় দেখেন কত সুন্দর সুশ্রী একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমি আর এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যারা দেখতে চান অবশ্যই সবসময় দেখবেন এবং দেখে চিন্তা করে দেখবেন কোন মিডিয়াতে গেলে ভালো হবে, কোন মিডিয়াটা সবচেয়ে ভালো। যদি ভালো মনে করেন আমাদের বন্ধন মিডিয়াতে আসবেন, আমাদের কোনো আপত্তি নাই। যদি না আসেন এও কোনো আপত্তি নাই, যে যেখানে খুশি সেখানে যেতে পারেন। তবে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাদের সাথে আমাদের সাথে তুলনা করলে বাংলাদেশে যত মিডিয়া আছে কোনোটাই চলবে না ইনশাল্লাহ। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা যেভাবে বিয়ে শাদী দিয়ে আসছি বা দিচ্ছি, এরকম মিডিয়া বাংলাদেশে দিতে পারবেন না। সব সিটার বাটপাড়া ভরে গেছে বাংলাদেশটার মধ্যে। সিটার বাটপাড়ার হাতে যাবেন না, দেখে শুনে যাবেন, ভদ্রনম্র যেখানে পাবেন, ভালো ছেলে যেখানে পাবেন ওইখানে যাবেন, যার মাধ্যমে কাজটা তাড়াতাড়ি হবে সেইখানে যাওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।